East Bengal জার্সিতে অনুশীলনে নেমে পড়লেন Jeakson Singh. এদিন নিউটাউন সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে প্রথমবার অনুশীলন করেন জিকসন। এদিন তারা একটি প্রস্তুতি ম্যাচ খেলে ইন্টারকাসের বিরুদ্ধে। যদিও জিকসনকে এই ম্যাচে খেলতে দেখা যায়নি, তিনি সাইড লাইনে আলাদা করে অনুশীলন করেন। এদিন প্রথমার্ধে সিনিয়র ফুটবলারকে দেখে নেন কোচ কার্লেস কুয়াদ্রাত, যদিও দ্বিতীয়ার্ধে সমস্ত জুনিয়র ফুটবলারদের দেখে নেন কোচ কার্লেস। এদিন অনুশীলনের পর যখন ফুটবলাররা বেরিয়ে যাচ্ছেন, তখন বেশ কিছু সমর্থকদের উচ্ছ্বাসের সাথে মেতে ওঠেন লাল হলুদ ফুটবলাররা, সেলফি বিনিময় করেন তারা। চলুন দেখে নেওয়া যাক সেই মুহূর্তগুলো।